হ্যাঁ, নাভি মূলের বাম দিক দিয়া সুবে সাদিকের টাইমে একটা নূরের জ্যোতি বেরিয়েছে। আরো বড় করে আল্লাহ বলতেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলছেন, আমি আল্লাহর পক্ষ থেকে আর তোমাদের কাছে নূর এসেছে। আর মা আমেনা বলেন, আমি দেখতেছি আমার নাভি মূলের বাম দিক দিয়া নূর বের হয়েছে। আল্লাহকে পাঠিয়েছি, মা আমেনা কই দেখেছি। জোরে কি সুবহানাল্লাহ কইতেন না? তাহলে আল্লাহর কথা মা আমেনার দেখা মিলছে কিনা বলেন? মা আমেনা বলে, আমি দেখেছি নূর এসেছে। আয়েশা কি করতেছে? দুইটা স্লোগান দিছে, ডায়লগ। একটা স্লোগান আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, রাসূল বলতেছেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর একটা সাক্ষী হলো আন্নী রাসূলুল্লাহ, রাসূল বলতেছেন আমি নবী হলাম আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু। এই কথা দ্বারা প্রমাণ হয়ে যায় আল্লাহকে ডাকার জন্য নবী যথেষ্ট, নবীকে ডাকার জন্য আল্লাহই যথেষ্ট। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এরপরে যদি আমার কথা না বুঝেন আমার কিছু করার নাই। আন জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে, ইয়া রাসূলুল্লাহ, আবি আনতা ওয়া উম্মি আখবিরনি আন আউয়ালি শাইইন খালাকা আল্লাহ তাআলা ক্বাবলা আল-আশিয়াই। ক্বালা ইয়া জাবির, ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলা আল-আশিয়াই নূরা নাবিয়িকা মিন নূরিহি ফাজআলা যালিকা ইয়াদুরু ফাজআলা যালিকা ইয়াদুরু নূর ইয়াদুরু নূর। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে যেটাই খুশি সেটাই আমার রাসূলুল্লাহর নূর মুবারক যখন ঘুরাইছিল, ওলা লাউহুন লৌহ নাই, ওলা কলামুন কলম নাই, ওলা জিন্নুন জিন নাই, ওলা ইনসান মানুষ নাই, ওলা সামাউন আসমান নাই, ওলা আরদুন জমিন নাই, নাই নাই কিছু নাই। তখনই আল্লাহর কাছে নবী নূর হিসেবে ছিলেন, সেই নূর দুনিয়াতে এসেছে, মা আমেনা দেখে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
তাহেরি হুজুর, তাহেরি হুজুর। গ্রেট তাফসীর।
মারহাবা করা গেলে নবী এসেছে, পৃথিবী হেসেছে, গাছ ঝুঁকেছে, কাবা ঝুঁকে গেছে। সুবহানাল্লাহ জোরে বলে।
এই মুহূর্তে যদি হোমনার কোন মেয়ে হসপিটালে একটা মেয়ে একটা বাচ্চা যদি হয়, এই মুহূর্তে হোমনা মেডিকেলে একটা মহিলার ঘরে যদি বাচ্চা হয়, বাচ্চাটা যদি সিজার হয় পেট কাটবে, নর্মাল ডেলিভারি হলে বাচ্চা হবে। ডাক্তার কি বাচ্চাটা কাটার পরে কি ওই তিনটা রুমের বাইরে হয়ে যায়? প্রথম কি করে জানেন? নাভি সহকারে কাটবার আগে বাচ্চার রক্ত মাখা শরীরটা মার বুকের উপরে দিয়ে দেয়। কি আপনার মারা জিজ্ঞেস করবেন, দায় মাজারে জিজ্ঞেস করবেন, রক্ত মাখা শরীরটা মার বুকে দিয়ে দেয় কেন জানেন? ওই মুহূর্তে পৃথিবীর কোন মা প্রসব ব্যথাটা সহ্য করতে পারে না। যখন ডাক্তার তার সন্তানটাকে, রক্ত মাখা সন্তানটাকে মার বুকে যখন দিয়ে দেয়, তখন তার মায়ের ব্যথার প্রসব বেদনা দূর হয়ে যায়। এটা সন্তানের প্রতি মার শ্রেষ্ঠ ভালোবাসার বিসর্জন। এই পৃথিবীর ডাক্তার, বড় বড় বিজ্ঞান, তারা বলেছে যতটুকু ব্যথা হয়ে মানুষ মারা যায়, তার চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয় মার প্রসবের সময়। আল্লাহ বাসায় রাখে নাই কেন পৃথিবীটা বাচ্চা নিছে, তাহলে বাঁচার কোন রাস্তা ছিল না তোমার মা, আমার মা। এই জন্য রসুল বলছেন, ডেলিভারি কেসে যেই মহিলা মারা যায়, সেই মহিলাটাকে আমার আল্লাহ শহীদের মর্যাদা দিয়ে দেয়। আর সেই মাকে আমরা বড় হয়ে লাথি মারি। তাহেরি ওয়াজ যদি এক মিনিটের জন্য ভালো লেগে থাকে, আজকে রাত্রে বাড়িতে যায় মার পায়ে ধরে মাপ চাইবে। তাহেরি ওয়াজ যদি 30 সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, মা বাপ কবরে গেলে আগামীকাল শুক্রবারে যায় মা বাবার কবরের পাশে যায় দোয়া করবেন। আল্লাহ বলেন, আল্লাহ যে হক আমরা আদায় করার কথা ছিল আমরা হক আদায় করি নাই, টাকার হিসাব বউর কাছে টিকে দিছি, ব্যাংকে গোপন রাখছি, কিন্তু মারে কোনোদিন খুললা কই নাই যে এত টাকা ব্যাংকে আছে, কি লেগে আমি গোপন রাখলাম। আরে এই পৃথিবীতে একটা মানুষকে আমরা কোনোদিন খুশি হইয়া সন্তুষ্ট চিত্তে 20,000 টাকা হাতে দেই নাই, সেটা হলো বাবা। অথচ বাবা তোমার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করছে, কোনোদিন কাউকে কাউকে বুঝতে দেয় নাই। কথা কোন ঠিক না বেঠিক? তো মা আমেনা যখন নূরটা দেখছে, কেউ 10টা মাস শুধুমাত্র নবীর আয়া কই নবী আইতাছে আইতাছে, যেই মাত্র দেখ লাইছে তখন মনের ভিতরে একটা প্রেম আছে না, আমার সাধু মনির একটু লই। যেই মাত্র নূরটা যখন দেখছে, নূরটা তো এখানে পড়ছে না, নূরটা এইভাবে বাইরে এইভাবে গিয়ে পড়ছে। সুবহানাল্লাহ বলা গেলে এইভাবে বের হওয়ার সময় শুধু হাতের আটাটা দিব, ঠিক ওই মুহূর্তে জান্নাতের মহিলারা কয়, মা আমেনা, এই মুহূর্তে নবীকে ধরা যাবে না।
সুবহানাল্লাহ।
মা মানে কি সবজন কুদরতি, ডমন কুদরতি থাকার করলাম না। নবীর ফুফু আম্মার নাম হলো সুফিয়া। সুফিয়া কই নবীর ডায়লগ দুইটা দিছে, আরেকটা ডায়লগ দিছে দুনিয়াতে আইসা সেজদা দিয়া কইরা। মা আমেনাকে আমার নবী দুনিয়ার মানুষের বাচ্চা আসে ল্যাংটা হইয়া, আর আমার নবী দুনিয়াতে আসছে জান্নাতের কাপড় পইরা। নবীজি বলেন আমার লজ্জাস্থান কেউ দেখে নাই। এবং দুনিয়াতে আমাদের ছেলেরা স্বয়ংের কথা না কই আর কি, আমাদের ছেলেদের সুন্নতে খতনা হয় না। রসুল বলেন আমি আল্লাহর পক্ষ থেকে খতনা হইয়া দুনিয়াতে এসেছি। আমি ওয়াজ করলে কিন্তু এত বড় ভলিউম দিয়ে ওয়াজ করতে পারবো, কিন্তু সব ওয়াজ তো আপনারা বুঝবেন না। রসুল পাককে যখন ধরতে গেছে, ফুফি আম্মা বলতেছে আমার নবী দুনিয়াতে আইসা বৈশা দুইটা স্লোগান, একটা স্লোগান হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আল্লাহ ছাড়া কি কাউকে সেজদা দেওয়া যাবে? মাজারে কি সেজদা দেওয়া যাবে? কোন পীরের সেজদা দেওয়া যাবে? আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করা যাবে? যারা মাজারে গিয়ে হাত পাতা পড়ে যায় হেরা এমনি গিয়ে পড়ে যায়। এর আগে জিগাইন যে আল্লাহ কয়জন করবে একজন। এরপর আমরা শিক্ষা দিই সেজদা দিবেন না, দিবেন না। সেজদা দেওয়ার মালিক কেডা? আল্লাহ। তো যাই হোক, আর আমরা যে কিন্তু অনেক সময় মানুষে বুঝে না, কোনটা বুঝে না বলি। হাদিস শরীফে আছে বাবু কুল্লাতু রিজিলে ওয়ালিয়াতে, পীর বুজুর্গ উস্তাদদের মা বাবার হাতে এবং পায়ে চুমা দেওয়া সুন্নত। অন পায়ে যখন চুমা দিতে যা মানুষের মনে করে সেজদা মারে। এরপর আমরা কই বাবারে থাক, এটা যায় গেছে, এরপর দিস না, যেহেতু মানুষ এটা সূত্র দিরা অপব্যাখ্যা করে। কথা কন ঠিক না বেঠিক? তো এই কদম বুঝি তো বুঝে না অনেকে, একটা মধ্যে আরেকটা দোহাই দেয়। আর পাতা হয়ে গেলে সেজদা না সান্দু, ওয়াজ বুঝার চেষ্টা করবেন। নবীজি দুনিয়াতে আইসা সেজদাটা কইরই কি জানে গুনগুন করে গান গাইতেছে। তখন নবীর ফুফু আম্মা কানটা যায় আস্তে করে নবীর জবান মোবারকের কাছে লাগাইছে। যেই মাত্র লাগাইছে, ফুফু আম্মা শুনতেছে নবী দুনিয়াতে আইসই কইতাছে রব্বি হাবলি ইয়া উম্মতি, হে রব আমার উম্মত শুধু আমাকে দিয়ে দাও। তো সেই নবী, যেই নবী দুনিয়াতে আইসা তোমার জন্য কাঁদলো, আর সেই নবীর মিলাদ তুমি অস্বীকার করো, তোমার মতন দুর্ভাগ্য ব্যক্তি আর পৃথিবীর কেউ হতে পারে না। কথা বলেন না কেন? মা আমেনা বলতেছে আমি যখন ধরতে গেলাম আমার তো ধরা যাবে না। একটু পরে দেখতেছে আমার সন্তানটারে আকাশের দিকে উড়াইয়া লয়ে যাইতেছে। কিছুক্ষণ পরে আকাশ থেকে দোলনার মধ্যে নামাই দিচ্ছে। নবীর চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখতেছি কোনো বাতাস নাই, ঝড় নাই, তুফান নাই, বিনা বাতাসে দোলনাটা লড়তেছে।
দোলনা যদি একবার দক্ষিণে যায়, আকাশের চাঁদটা দক্ষিণে যায়। দোলনা যদি উত্তরে যায়, আকাশের চাঁদ উত্তরে যায়। নবীজির কাছে চাচা ডাক দিয়ে ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও ভাতিজা, ছোটবেলায় দেখলাম আপনার দোলনাটা বিনা বাতাসে লড়ছিল, কারণটা কি তা? আসলে বাতাস ছিল না, দোলনাটা লড়াইছে হযরতে জিবরাইল। তো আকাশের চাঁদ জানে ঘুরছে, ঘটনাটা কি? জিবরাইল খেলতেছে, আমার আল্লাহ চাঁদকে দর্শক বানাই দিছে। আপনি এগুলো বললে এত ভলিউম বলতে পারবো। এরপরে এখানে আসছে, আসার পরে চোখের মধ্যে মা আমেনা কয়, আমার সন্তানটা দেখলাম জান্নাতের ড্রেস পরা আর খতনা অবস্থায় দুনিয়াতে আসছে, আর চোখের মধ্যে সুরমা লাগানো। আর হুজুর আল্লাহ বলেন না, জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদ নবী করতে পালন আসিল তাহারা। সবাই মিলে গাই গুণগান করিয়া নবীর শরণ, উল্লাসে মাতিয়া উঠে পে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে পে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলো না, নারায়ে তাকবীর, আরে নারায়ে রিসালাত। আল্লাহ দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে পে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পে নবীর দো চরণ। জোরে কি আল্লাহ কইতেন না? আরো বড় করে কোন ইয়া রাসূলুল্লাহ। তা আমার নবী দুনিয়াতে আসছে, মা আমেনা কি দেখছে? এবার আসেন, আমার নবীর আদরের একজন স্ত্রী ছিল, নাম কি? খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা। সবচেয়ে বেশি ভালোবাসতেন আয়েশা সিদ্দিকাকে। নবীজি শখ কইরা হুমায়রা ডাকতেন। হুমায়রা শব্দের অর্থ লাল সুন্দরী। হুমায়রার অর্থ কি? লাল সুন্দরী। আপনার বউর নাম যদি একটা হয় আর একটা রাখবেন, মোবাইলে সেভ করবেন, জান, আমার সুখ পাখি, my dream, আমার স্বপ্ন, এগুলো লিখে ডাকবেন, ডাকলে বউ খুশি হবে। কথা কন ঠিক না বেঠি? এগুলো আপনারা বুঝতেন না, ফোলাফান বেশি তো, এর লাগে সব বাইন্ডার করি না আর কি, ঠিক আছে। আমারটা তিন দিন রাখছে, দেয় না বলে কিন্তু এটা মানুষের গেল আমার ফ্যান হারিয়েছে, এটা দেয় না বলে দুজন, কিন্তু দেয়তাম না, পরে দাম মারা বাজার না গেলে একটু পাল্টে পাল্টে রাখবেন। শেয়ার পার্সন মানে আপনার জীবনে সব শেয়ার করবেন তার কাছে। মারহাবা জোরে বলেন। জামাই স্ত্রী বউ মিলা যেটা থাকে এটা অক্সিজেন। আপনি সুস্থ, 80% সুস্থ হয়ে যাবেন যদি আপনার দাম্পত্য জীবনে একজন আরেকজনের দুঃখ বুঝেন, আপনার 80% সুস্থ হয়ে যাবেন। বুঝতে পারছেন? এগুলো আপনি মাথায় রাখবেন। কথা বলেন ঠিক কিনা? আয়েশা সিদ্দিকা, নামটা কি বলছি?
এ কালো গেঞ্জি বাবা কই যাস তোরা? আমি বুঝলাম না, তাহেরি কে প্রতিদিন বই থাকবে না? আমি জানটা লুড়ে যেতেছি, যদি নাই তারপর ইচ্ছা মতো কইয়া যাই যাতে বললাম আমি কিছু শুনতারে। আর হ্যাঁ হ্যাঁ উল্টা গাড়ি ফোন দিছে বুঝি রে। আর লড়িস না বাবা, লড়িস না, তাহেরি তোর প্রতিদিন হইতে না। হ্যাঁ মারহাবা জোরে কোনা গেলে কেন? আমার মানে বহুদিন পর আজকের পরিবেশটা খুব স্বাদ, অনেক সুন্দর লাগতেছে না? এবং নিরিবিলি সবাই ওয়াজ শুনতেছে। আজকে লাস্টিক একটা জিকির হইব নাকি ইনশাল্লাহ? কেন কেন আছেন পক্ষে আছেন ইনশাল্লাহ? কেন কি তাকে মিথ্যা হইনা লাভ নাই মাশাল্লাহ। আস্তে আস্তে পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। মানে এরকমই করবো আর কি একটু পরে। এখন তো আমার নবী আসছে। ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন প্রথম করছেন রব্বানা, ঈমান তার গণ জুলুস করো না, ঈমান তার গণ জুলুস করো না। বলুন ঈদ মিলাদুন ফিল, ঈদ মিলাদুন প্রথম করছেন রব্বানা, ঈমান না ঈমান রহনা। পাগল রে আল্লাহ কই জিবরাইল শুনো না, পাগল রে আল্লাহ কই জিবরাইল শোনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও সাজাও বেহেশত খানা, ঈমানদারগণ জুলুস করো না। আশিক রে সূরা আল ইমরানে করছে ঘোষণা, মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর অঙ্গীকার নিল, কানার দলে দেখে না ঈমান করোনা, ঈমানদারগণ জুলুস করোনা। বলুন ঈদ মিলাদুন মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা, ইমানদারগণ করোনা, ইমানদারগণ জুলুস করোনা। প্রতি বছর মিলাদুন নবীতে, প্রতি বছর মিলাদুন নবীতে আমার কিছু গজল বাজে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লি আলম লুটে পড়ে যাহার চরণ তুলে দেবে, নূর নবীর আগমনে খুশির জোয়ার, হাত হাত, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরের ঝলক ছোঁয়া মা আমেনার রহমে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরের ঝলক ছোঁয়া মা আমেনার রহমে। সেই নূর খানা সেজদায় পড়ে, সেই রে উম্মত বলে কেঁদেছে। নূর নবী আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবী আগমনে খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরের ঝলক ছোঁয়া মা আমেনার রহমে। সেই নূর খানা সেজদায় পড়ে উম্মত বলে কেঁদেছে। আল্লাহ আল্লাহ, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আজকে খুশির দল নেমেছে নবীর প্রেমের বাগানে, দল বেঁধে আর পাল তুলেছে নবীর প্রেমের বাগানে। মোদের জীবন বিলিয়ে দেব নবীর প্রেমের চরণে, নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। খুশি না বেজার? আরো জোরে। আয়েশা সিদ্দিকারে কয়, আয়েশা, ও আয়েশা, নবী দেখতে কেমন আছে? যে সংসারটা নবীর সাথে করছে সে কি সম্পর্কে বেশি বুঝতো না? কয় নবীজিকে দেখতে কেমন যদি বলেন, তাইলে ইউসুফ নবীর মজলিসে মিশরীয় মেয়েদের কাছে যখন ইউসুফ নবীকে ঢুকছিলেন, ওরা ফল কাটতে যায় ইউসুফ নবীর দিকটা আঙ্গুল কাটছে, টের পাইছে না। আর ওই মজলিসে যদি আমার নবী যাইতো, নবীর দিকটা তারা কলিজা কাটতে ফেলাইতো, টের পাইতো না। আমি দেখছি নবী যখন হাসি মুবারক দিতেন, সানাই ওয়ালিয়ার দুইটা দন্ত মুবারকের নূর এমন ভাবে বের হতো, রাতের বেলা চাঁদের যত আলোই হোক না কেন, নবীর এই দুই নূরের দন্ত মুবারকের চাঁদের আলোর কাছে আকাশের চাঁদ হের মেনে আর মেনে যেত। শুধু এটা না, আরো মজার খবর আছে। আয়েশা একদিন আমি রাতের বেলায় আমার হাতের সুইটা হারাই গেছি। সুইটা যখন হারাই গেছে, ঘরটা ছিল অন্ধকার, সুইটা কোনোভাবে খুঁজে পাই না। ঠিক ওই মুহূর্তে নবী ঘরে ঢোকার পরে নবীর বডি মুবারকের নূরের আলোতে ঘরটা আলোকিত হয়ে গেছে। এরপরে আমি আমার হারানো সুইটা খুঁজে পেয়েছি। তখন আল্লাহ বলে নূর পাঠিয়েছি, মা আমেনা বলে নূর দেখেছি, আর আয়েশা সিদ্দিকা বলে সেই নূরের আলোতে হারানো সুই খুঁজে পেয়েছি। এখন আসে নবীজি কি বলে, নবীর সম্পর্কে নবী কি বলে। একটা হলো আল্লাহর কথা শুনলাম, দুই নম্বর শুনলাম নবীর আম্মার কথা। আল্লাহ কয় নূর, মা আমেনা কো নূর, নবীর স্ত্রী আয়েশা কো নূর। এখন নবী কি করে শুনেন, নবী বলতেছেন ইয়া জাবের, ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলা আশিয়ায়ে নূরা নাবিয়িকা মিন নূরিহি। যখন পৃথিবীতে কিছু নাই শুধু আল্লাহ, তখন আমার আল্লাহ আমি নবীর নূরকে সৃষ্টি করেছি। তো আল্লাহ নিজেও বলে নূর, মা আমেনাও বলে দেখেছি নূর, আয়েশা বলো হারানো সুই পেয়েছি নবীর নূরের উসিলায়। নবী নিজেও বলে আমি নূর। এই জন্য নবীর কোন ছায়া মোবারক ছিল ছিল। এরপর কি নবীর মাটি বলবেন? মাটি বলবেন? নবীকে যখন মাটি নাই তখনই আমি নবী, যখন চাঁদ নাই এর আগে আমি নবী, যখন সূর্য নাই তখনই আমি নবী, যখন আরশ কুরসি লৌহ কলম কিছু নাই তখনই আমি আল্লাহর কাছে নবী। আল্লাহ আমাকে দেখেছেন, আমি আল্লাহকে দেখেছি, আল্লাহ আমাকে ডেকেছেন, আমি আল্লাহকে ডেকেছি। যখন কেউ না ডাকবে আমাকে ডাকার জন্য আমার আল্লাহই যথেষ্ট। রাসূলকে আল্লাহ বলেন, ও রাসূল, কার নেকি কত, কার বদি কত আমি সব জানি। এরপর মিজানের পাল্লা বানাইছি কেন? আপনার শান প্রমাণ করার জন্য। এর উপর আর কোনো ওয়াজ আছে? তো নবীর আগমনের মাস আসতেছে, এবার দুই নেতারে কয়ে দেওয়া যায় অক্ষরে পরিষ্কার, শুধু সহযোগিতা না করে আমার কাছে কইবেন, হাত রাখেন দুজন, এই দুজন থাকবে আপনাদের সারিতে। কয়ে গেলাম, মিলাদুন নবীর জুলুস হোমনাতে এবার সেরা হতে হবে। কে হাত তুলে না কেন? সেরা জুলুস হতে হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূর নবীর আগমন, সকল ঈদের সেরা ঈদ। আল্লাহ আপনাকে সকলকে কবুল করুন।
সেপ্টেম্বরের 4 তারিখে আপনারা ইনশাআল্লাহ হোক না সবাই থাকবেন। নবীকে শুধুমাত্র আমরা একলা, সবার নবী দরকার আছে না নাই? নবীর পক্ষে তো সবাই থাকবে না, তো কার পক্ষে থাকবে? যে ব্যক্তি নবীর পক্ষে থাকে তার সম্মান বাড়ে না কমে? বাবা এই বাড়ে না কমে? 12টা বাজতে গেছে, স্টেজে উঠছি 1 ঘন্টা 50 মিনিট হয়ে গেছে। আপনি কি মনে করতেছেন সময় কি অপেক্ষা করে? আজকে যে ওয়াজ করছি আমার মনে হয় তারা অনেক শান্তি পাইছে। আমি মূল জায়গায় ওয়াজ করছি, কোনো ফাও ঘটনা কইছি না, একদম জাত নিয়ে ওয়াজ করছি, জাত। জিকির হইতো, আচ্ছা জিকির হইতো। জিকিরের আগে একটু মাদ্রাসার কয়েকটা চালের বস্তা তুলি। ওই যে আমাদের একজন হিজরা বোন রত্না, সে আমার ওয়াজ শুননা 500 বাড়াইছে। আমি রাস্তা দিয়েছি 500, ওয়াজ হয়ে পাইছি 500। আর আমি যখন গারমোড়া ঢোকার আগে না গারমোড়া পরে বলো, গারমোড়া ঢোকার আগে আর ওইদিকে থাকতে আর কি ভাই, ওই যে ওই পাশে থাকতে একটা ছেলে আর একটা ছেলের পিছিয়ে বসাইয়া এমন ভাবে আমার গাড়িটা ক্রস করার চেষ্টা করতেছে। আমার ড্রাইভারটা একটু মেজাজি মানুষ তো, এবার এটা সহ্য করতে পারে না, ওই যে ওভারটেকিং যে করে তাড়াহুড়া করে। তো এটা ডিস্টার্ব করতে, আমি আরে বাবা ডিস্টার্ব করতে হয়তো আমার সিনে হয়তো আমার সালাম দিতে চাইতেছে বা হ্যাঁ একটু আমার দেখতে পাচ্ছে, তুই এটা করিস না মানুষের সাথে। পরে গাড়িটা ঘুরে সামনে আইছে, গাড়িটা দাঁড় করাইছি, হ্যাঁ নামছে, নামে আমার পাশে আইছে, হুজুর আসসালামু আলাইকুম, হুজুর আমার লাগে দোয়া করেন পেয়া মুখ ফিরে আমার 1000 টাকা হাতিয়া দিছে। দিয়ে আসলাম কত, রাস্তা পাইছি কত, কখন পাইছি কত, দিলে যে বাড়ে এটা আছে তো, দান করে যে সম্পদ বাড়ে এটা আপনারা বুঝবেন না। এই রিয়াল কি আমার ওই, এটা কি রিয়াল নি রে? রিয়াল কেমন ওই 100 রিয়াল কত রে? এটা 100 পয়সা রে। ও ওমান কত? 30 টাকা। আচ্ছা ভাই, এটা তো বাংলাতে বলে দেখো 60 টাকা। মাথা নষ্ট, এই কাজে তো পারে। আমি তো লসের কাম করি না, যে আমি কোন কাম করতে পারলাম। এটা তো আমার মানতে গেলে দাও লাগবে, বাংলা শহর যাইতে গেলে 40টা লাগে, 30টা বাংলা আবার 40টা। এক মলে নাতি অসুস্থ স্ট্রোক করছে, 500। এদিকে আমার দিছে বিসমিল্লাহ। না, ওরা আবার ভিডিও করতেছে তো, আমি একটা ছেড়ে দিয়ে যে আমি টিয়া মাইরা লিখছি, আমি এই জন্য আমি এটা বাইন্ডা লিখছি কিরে এটা বলো না কেন? ইউটিউবের যুগ না, মনে না কাইটে কাইটে ছেড়ে দিব। আল্লাহ বোঝার তৌফিক দান করে, আমিন কোন। বাজান এটা কি তা আবার?
অসুস্থ তো, আরে বাবুল মিয়া অসুস্থ, আল্লাহ যাতে পারে। আর একটা বাবু দিছে 1000 পয়সা, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কর। মানে 100 টাকা আর কি। জিকির হইব। জিকির আগে একটু কথা কই। টাকা কত তুলছি? 1,25,000। আর নগদ কত তুলছে? 27,500। এই কালা গেঞ্জি কথা লড়েন না, লড়েন না, এটা না, আমি লড়েন না, লড়েন না, বই দেন, আও বই দেন না, এত লোক জমাই দেন না কেন? এই তাহলে আমরা বাকি টাকা লাগতো না, আমরা কি চালের বস্তা তুলি। চালের বস্তা কত করে? 2500। আর 3000 ধরেন না, বালতিটা বাদ দেন না। এক বস্তা চাল দিন 3000 টাকা হয়। একটা লোক দেন যদি বিসমিল্লাহ আমি এক বস্তা চাল দিন, একটা হয়েছে। নাম কি বাজান? আবুল হাশেম। লেখেন বাবর, ও বাবরকান্দি, বাবরকান্দির আবুল হাশেম। এই ও বাবরকান্দি একজন লোক আছে না, হবি ভাই, কই উনি কই? হবি বলে রেকর্ড দিছে, ব্যবসা চলতেছে তো না? আচ্ছা আচ্ছা, আমার বক্তব্য ভালো লাগতো, জীবন লাগবো, আল্লাহ কবুল করুক, আমিন করুক। আচ্ছা, এক বস্তা পাইছে হাসেম ভাইকে, আরেক বস্তা দেন, আরেকটা বস্তা চাল দেন। না, আমি একটা এই হিসাবটা বাদ দিলাই, শুনেন, 12,000 কয় বস্তায়? 4 বস্তা। একজন দেন চাউল বাবদ 2000 টাকা তোলে, ওই টাকাটা নগদ দিয়ে দিব, নগদ নগদ নিয়ে আসেন, নিয়ে আসেন। আল্লাহ কবুল করুক, আমিন। আরেকজন দিব? আচ্ছা আয়ো, শেষ করে দিয়েছি, বাস 30 চালাইছি। লইলেন না কেউ, দোয়া না করে কেউ যায় না, সামনে মিলাদুল নবী। নিয়ে আসো, নিয়ে আসো। আর আর কে দিবেন? এই পিসে বাজার আইবনি?
চাইলের বস্তা ভরে দিব, এটা নগদ 1000 নগদ। ও মুরব্বী, চাইলের বস্তা ভরে দিব একটা। জমসুমিয়া
হ্যাঁ,
চাইলের বস্তা ভরে দিব, 1000 নগদ, চাইল ভরে
এক বস্তা কেটা দিব এটা?
দিছে দিছে জমসুমিয়া।
জমশের মিয়া সাহেব এক বস্তা চাউল। আচ্ছা, জমশের মিয়া এক বস্তা চাউল, জোরে মারহাবা। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দে, ইয়া নবী সালাম। দরদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া সাইয়্যিদাল মুরসালিন। মদিনার অলি গলিতে মন চাই শুধুই ঘুরিতে।